প্রিয় ভাই ও বোনেরা, সংসদে সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের দাবিতে বাংলাদেশ মহিলা পরিষদের সমাবেশ ও র্যালির যে কর্মসূচি, সেই কর্মসূচিটি এখানেই শেষ হলো। আমরা সংসদে সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের দাবিতে আমাদের আজকে সমাবেশটি করছি। আমরা কোনোভাবেও এদেশের নারী সমাজ সংসদে সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রথাটি চাই না, সেখানে আমরা সরাসরি নির্বাচন চাই। এদেশের নারী সমাজ পুনর্বার সংসদে সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রথা চায় না, তারা মনোনয়ন প্রথাটা তারা বর্জন করবে এবং আমরা আশা করব এদেশের নারী সমাজ, সকল রাজনৈতিক নারী কর্মী, তারা সংসদে সংরক্ষিত নারী আসনে যদি মনোনয়ন প্রথার প্রশ্ন আসে সেটা তারা বর্জন করবেন। এবং আমরা অবশ্যই চাইব যে সংসদে সংরক্ষিত নারী আসনে সরাসরি নির্বাচনের মাধ্যমে আমাদের রাজনৈতিক নারী কর্মীরা তারা সংসদে তাদের কার্যকর ফলপ্রসূ ভূমিকা রাখবে সম্মান এবং মর্যাদা এবং অধিকারের সঙ্গে, যা এদেশে শুধু নারী সমাজের নয়, সমাজ অগ্রগতির ক্ষেত্রে একটা দৃষ্টান্তমূলক অগ্রণী ভূমিকা রাখবে। এই আশঙ্কা ব্যক্ত করে আজকের সমাবেশ আমরা এখানেই শেষ করছি। আমরা আগামীতেও যতদিন পর্যন্ত আমাদের দাবি না পূরণ হবে ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ।